এখানে আশেপাশে কোথাও মানে খামার আছে, তো খামারের জন্য মুরগি বাচ্চা নিয়ে যাচ্ছে। একজন আসলো স্কুল থেকে, স্কুল শেষ করে মাত্র ফিরছে স্কুল থেকে, ঠিক আছে। আর এই ধরনের অটোগুলো খুব রিস্ক হয়। একটু আগে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, মারাত্মক লেভেলের, সিরিয়াস লেভেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। তো আমি ভিডিও ক্লিপটা আমি ধারণ করেছিলাম, ঠিক আছে। তো ক্লিপটা দিচ্ছি না কারণ লোকটা অনেক রক্তাক্ত ছিল, তো এই জন্য ক্লিপটা এর ভিতরে দিচ্ছি না। একটা বাস গাড়িতে মেরে দিয়েছে ফুল তামিল ছবির স্টাইলে, ঠিক আছে। তামিল ছবি যেভাবে করে না এরকম। তো এই গাড়িগুলো এরকম রিস্ক হয় কারণ এগুলোর এই যে দেখতে পাচ্ছেন চিকন চিকন চাকা, এই চাকাগুলো চিকন চিকন, ব্রেকগুলো মাত্র এই যে এই হলো ব্রেক। এই ব্রেকে এই গাড়ির তো টান থাকে ভালোই, 30-40-এর ওপরে টান থাকে। ওই ব্রেক, এই ব্রেকে কি সামাল দিতে পারে এই গাড়ি? পিছনের সিটে যে প্যাসেঞ্জারগুলো বসা থাকে সে হুমড়ি খেয়ে এসে রেলিংয়ের গায়ে বাড়ি খায়, এই জন্য এগুলো অ্যাক্সিডেন্ট হয়। আর এগুলো সিটির ভিতরে চালানো ঠিক না, আমি যেটা মনে করি। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো সবার রুজি রুটির একটা প্রশংস, এই জন্য আর কি রুজি রুটির জন্য এইগুলো চালায়। এইগুলো আবার ঠিক আছে, দেখতে পাচ্ছেন পাইপ প্যাটেল করে যাচ্ছে, এগুলোর গতিবিধিও খুবই কম, এগুলো গতিবিধি বেশি, এই জন্য সমস্যা হয় একটু। কারণ রুজি রুটির সওয়াল, এগুলো না চালালেও সে ব্যক্তি খাবে কীভাবে, এটাই তো বুঝতে হবে। আর বেশি অ্যাক্সিডেন্ট হয় ঢাকা শহরে এই যে মোটর সাইকেলে। এই ধরনের মোটর সাইকেল একটা যদি ইয়ং বয়সের ছেলেদের কাছে থাকে তাহলে তো ওরা মনে করে পুরো হাওয়ার ওপরে ওড়ে। এই দেখেন একটা আসতেছে, ছোট ছোট গলির ভিতরে কিভাবে টান দিচ্ছে, এইভাবে টান দেওয়া ঠিক না, টানগুলো একটু ধীরে দেওয়ার দরকার। এই সকাল সকাল ব্যবসার জন্য ফল পাকড় নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এটা হলো লাইফ স্টাইল ব্লগ। তো ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গলির ভিতরে মানে কি পরিমাণ জ্যাম। আর এখানে তো বৃষ্টি আসলে সবসময়ের জন্য জ্যাম আর জ্যাম থাকে, পানি পানি থাকে সবসময়ের জন্য। এখানে কর্পোরেশনের একটু ইয়ে দরকার এখানটায় ঠিকঠাক করার, ঠিক আছে। তো ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, এই পর্যন্ত। তো কেমন হলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। এই গাড়ি এই ছাড়িয়ে দিচ্ছে, রুজি রুটির সন্ধানে চলে যাচ্ছে, এই দেন টুং টুং করতে করতে চলে যাচ্ছে। এই গাড়ির কোনো বিশ্বাস আছে? কোনো রকম কোনো বিশ্বাস নেই এই গাড়িগুলোর, কারণ এই গাড়িগুলো খুব পাতলা হয়। তো খোদা হাফেজ, রেখে দিলাম আজকের মতন ব্লগটা এইখানে।